চলে আসলাম আবারও লাইভে সকাল সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো আর সকলের আজকের দিনটা খুব শুভ হোক, এই কামনাই করি। তো চলো, তোমরা ঝটপট করে সবাই লাইভটাতে জয়েন করো। আর আমি এখানে সবজি কাটতে কাটতেই তোমাদের সাথে লাইভে কথা বলবো। তোমরা যারা লাইভটা জয়েন করবে অবশ্যই কিন্তু কমেন্ট করো। 9:45 বাজতে যায়, ভাত বসিয়ে দিয়েছি, সবজিগুলো কাটা এখনও আরম্ভ করিনি, এই কাটবো আর কি। তার আগেই ভাবলাম যে লাইভটা আর কি অন করি। গতকাল বেশ গরম ছিল, কিন্তু বিকেলের দিকে আবার খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আমরা বাইরে গিয়েছিলাম, অনেকক্ষণ বাইরে ছিলাম। ফ্রিজ থেকে সবজিগুলো জাস্ট বের করেছি, আর ঠান্ডা ঠান্ডা লাগছে ধরে, বেশ ভালো লাগছে। তবে অল্প বিস্তর সকলেরই আবারও ঠান্ডা লেগেছে। এই সময়টা শুধু আমাদের বলে নয়, সকলেরই এই সমস্যাটা হয়। কি আর বলবো। আজকে রান্না করবো পেঁপে আলু দিয়ে। দেখো পেঁপেটার সাইজটা, পেঁপেটার সাইজ তোমাদেরকে কি দেখাবো, পেঁপের দানাগুলো সব পড়ছে। এই যে পেঁপের সাইজ দেখো, দানা পুরো ভর্তি। দেখো। তো চলো তোমরা সব জয়েন করো একে একে। আর পেঁপেটা এনেছিল রবিবারের দিন, আজকে হচ্ছে বুধবার, হালকা পেকে পেকে গেছে। দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ বাইরের দিকটা তো সবুজই আছে। রান্না করলে না এই পেঁপেটা একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা থাকে আর কি। আজকে খুব সকালে উঠেছি ঘুম থেকে, মানে আমার জন্য খুব সকাল, আবার সবার জন্য এটা হয়তো দেরিই মনে হবে। আজকে প্রায় 6:30টার সময় উঠেছি। রাত্রেও তো কী বলবো, এখানে এত পরিমাণে মশা, যার জন্য মশারি না টাঙালে হয় না। এবার এই মশারির জন্য তুমি যত স্পিডেই ফ্যান চালাও না কেন, হাওয়াটা ঠিক গায়ে আসে না, গায়ে লাগে না আর কি হাওয়াটা। আটজন লাইভটা দেখছো, সবাই একটা করে লাইক করে দাও। লাইক করতে কিন্তু কোনো টাকা লাগে না। এত নোটিফিকেশান আসে, কি বলবো। ফোনের নেটটা জাস্ট অন করলে নোটিফিকেশান ভর্তি হয়ে যায় একদম। তারপর আর দেখতে পাই না স্ক্রিনে যে কজন তোমরা লাইভ দেখছো আমাকে।
পেছনের দিকে দেখতে পাচ্ছ পুরো তাকটা পরিষ্কার হয়েছে, অবশ্যই আমার হাজব্যান্ড করেছে। প্রচুর জিনিস ফেলা হয়েছে, আরও অনেক জিনিস ফেলতে হবে, বাকি আছে। মানে কি বলবো, ঘর পরিষ্কার থাকলে না মনটাও দেখবে ভালো থাকে। আর আমার যখন মনে হয় আমি তখন করি, কিন্তু বাচ্চাটা তো আছে, সবসময় সব কিছু করতে দেয় না, তাকেও টাইম দিতে হয় অবশ্যই। তোমরা যারা মা আছো কিংবা সদ্য মা হয়েছো তারা ভালোভাবেই জানো এই ব্যাপারটা। সবটা দিকে আমাদেরকে খেয়াল রেখে তারপরে কাজ টাজ করতে হয়। আর বাচ্চার বয়স যদি বিলো 5 হয় তাহলে তো একটু বেশি কেয়ার রাখতে হয়, কী করছে না করছে, মুখে কিছু দিয়ে দিল কি না, এইসব ব্যাপারগুলো। তো সকালের দিকে আজকে গলাটা এত খিচখিচ করছিল কি বলবো, রাতের দিকে প্রচুর গরম লাগছিল খুব। আমার ছেলের আবার গরম খুব বেশি, আর আমার বরেরও, দুজনেই খুব ঘেমে গিয়েছিল। আর তাছাড়াও দুদিন ধরে না আমার একটু দেরি করে স্নান হচ্ছে, যেহেতু আমার ছেলের স্কুলটা বন্ধ ছিল, তো সেই কারণে আর কি। তবুও টাইমেই দুদিন একটু দেরি করে খাওয়া দাওয়া হয়েছে দুপুরে, রাতে আমরা কিছু সিরিজ দেখেছি, সিনেমা দেখেছি। তোমাদেরকে আগের দিনের লাইভে বলেও ছিলাম মনে হয়, I think গতকাল কোনো লাইভ করেছিলাম কি মনে পড়ছে না। আগের তুলনায় এখন একটু ইউটিউবে অ্যাক্টিভটা আমার অনেকটাই, মানে অ্যাক্টিভিটিটা অনেকটাই কমে গেছে। সে ভিডিও দেওয়া বলো কি লাইভে আসা বলো। চারজন লাইভ দেখছো, কেউ কমেন্ট করছো না। সবজি কাটাতে আমি ব্যস্ত। এখানে একটা পোড়া পোড়া গন্ধ হচ্ছে, কাগজ পোড়ালে যেরকম স্মেল হয় ওইরকম, কিন্তু জানি না কোথা থেকে গন্ধটা আসছে। একটু আগে ময়লার গাড়ি এসেছিলো, প্রচুর ময়লা ফেললাম আজকে। ম্যাক্সিমামে সেই না ব্যবহার করা জিনিসপত্র, আর এমনিতে রোজকার যেটা নোংরা থাকে। আর মঙ্গলবার আমাদের এখানে ময়লার গাড়িটা আসে না, সেদিনটা ছুটি থাকে তার।
ওই সোমবারের ময়লা তো ছিলই, মঙ্গলবারের ময়লাও ছিল, সেগুলো সব ফেললাম। তাছাড়াও ওই কিছু জিনিসপত্র, পেপারপত্র ফেললাম, যেই পেপারগুলো কিন্তু বিক্রি করলে কেউ এক টাকাও আমাকে দেবে না, নষ্ট হয়ে গেছিলো। কিছু বই, কিছু পেপার, সেগুলো সব ফেলতে হলো। তারপর কিছু প্লাস্টিকের জিনিসপত্র ছিল যেগুলো বিক্রি করলে আমি ওখান থেকেও কোনো টাকা পাবো না। মানে কিছু প্লাস্টিক হয় না যেগুলো এই কাগজওয়ালাগুলো নিতে চায় না, ঠিক আছে। 10টা বাজতে 5 মিনিট, সময় কীভাবে এগিয়ে যাচ্ছে, সময়ের সাথে আর পারা যাচ্ছে না। তবে আজকে সকালের শুরুটা বেশ ভালো হলো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি যেহেতু, তবুও একটুখানি শুয়েছিলাম, ওই কারণে একটু দেরি হলো, নইলে এতক্ষণ আমার রান্না কমপ্লিট হয়ে যেত। গরম তো, গরমতে গ্যাস করে উনুন বড় ধারে বসে বা দাঁড়িয়ে বেশিক্ষণ থাকা যায় না, আরও বেশি যেন গরম লাগে। রাহুল আহিরান বলছে হাই, হ্যালো, গুড মর্নিং। দুজন লাইভ লাইক করেছো, thank you. দুজন দেখছো লাইভটা, thank you দেখার জন্য। আজকে একটা ডাব্বার উপরে একটা বোতল রেখে সেই বোতলের মোবাইল ফোনটা ফেস দিয়ে দেন আমি লাইভ করছি।
বরবটি নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড। গরমের মধ্যে বরবটিগুলো কেমন শুকিয়ে গেছে। যে কোনো জিনিস অনেকদিন রাখলে পরে না কেমন যেন শুকিয়ে যায়। বরবটির ভর্তা কারা কারা খেয়েছো জানি কেমন লাগে বলো। একটু বেশি রসুন টসুন দিয়ে ভালো লাগে খেতে। কিছু খাবারে রসুনটা না দিলে যেন জমে ওঠে না। এই যেমন ধরো শাকের মধ্যে রসুন দিয়ে ফোড়ন না দিলে ভালো লাগে না। আর ডালে কি রসুন ফোড়ন দাও জানি, গোটা জিরে আর রসুন ফোড়ন দারুণ লাগে। আমার গুঁড়ো জিরের থেকে গোটা জিরে বেশি ভালো লাগে। আর যদি ভালো হয় যদি তুমি শিলে বাটো, গন্ধটা জাস্ট দারুণ। আর নিরামিষ দিলে তুমি একটু জিরে বেটে নিরামিষ তরকারিতে দিলে। কিন্তু এই বরবটিগুলো সব নষ্ট হয়ে গেছে, বেকার বেকার দিয়ে কোনো লাভ নেই, খেয়ে মজা লাগবে না। দানাগুলো পুরো শুকিয়ে গেছে। দুজন লাইভ দেখছো, কোথা থেকে দেখছো তাড়াতাড়ি করে জানাও। তোমরা একটু দাঁড়াও, আমি একটু ভাতটা দেখে আসি। দেখে চলে এলাম ভাত, তরকারি বসাবো একটু পরে।
রোজভাবে একটা ব্লগ দেবো, ব্লগ দেবো, সত্যি দেওয়াই হচ্ছে না। মানে ব্লগ না দিয়ে দিয়ে না আমি যেমন কেমন একটা কুড়ে টাইপের হয়ে গেছি। কি আর বলবো, মনের দুঃখ তোমাদের কাছে। এই গরমে যে কোথাও ঘুরতে যাবো সেটাও আর ইচ্ছে হচ্ছে না। তার মধ্যে বাচ্চা ছোট, বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়া হলো না। আজকে আমার বাপের বাড়ির ওখানে পুজো আছে, খুব আশা করেছিলাম যে সেই পুজোতে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সেখানে যাওয়া হচ্ছে না। কি আর করা যাবে বলো? এই জন্য না কাউকে আগে থেকে কথা দিতে নেই, যে তুমি সেই কথাটা না রাখতে পারো। ঠিক আছে। It's Rituparna. Hi, hello, good morning. আপনি বাঙালি দেখে কি মনে হচ্ছে? আপনি এটা উত্তর দিয়ে দিন, দেখে কি মনে হচ্ছে? এই যাচ্ছে শিম, ম্যাক্সিমাম শিমগুলো না কেমন পোকা টাইপের হয়ে গেছে। সিজন চেঞ্জ হলে এই একটা হয়, তার মধ্যে যখন যেটার সময়, সময় পেরিয়ে গেলে সেই সবজি বা সেই ফলটা আর ভালো লাগে না খেতে। It's Rituparna, like done, thank you like দেওয়ার জন্য। কোথা থেকে দেখছেন আপনি কমেন্ট করে বলুন।
শিম ভাজা খাবো আজকে, শিম ভাজা। কার কার শিম খেতে ভালো লাগে জানিও। আর শিমের সাথে নিম পাতার কথা মনে পড়বে, শিমের সাথে নিম, তো নিম পাতা কিন্তু খুব ভালো খাওয়া। প্রত্যেকটা সবজিরই কিছু গুণ বা ভালো দিক আছে, তাই সবজি মাছ মাংসের তুলনায় একটু রোজকার তালিকায় মানে খাদ্য তালিকায় বেশি করে রাখলে মনে হয় বেশি ভালো। জানি না কজন এটা নিয়ে আমার সাথে সহমত হবে, তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও। এছাড়া আর কি বলবো বলো। ভাবছিলাম শিম ভাজবো, কিন্তু ভাজবো না, তরকারি করবো, কারণ কি এই গরমে বেশি ভাজাভুজি না খাওয়াই ভালো। 10টা বেজে গেল। যে বললাম সময় কারোর জন্য অপেক্ষা করে না। খাবো না, সাহস হচ্ছে না এই গরমের মধ্যে ভাজাভুজি খেতে। তোমাদের উদ্দেশ্যে আমার কয়েকটা প্রশ্ন রইল, যারা সেই প্রশ্নের উত্তর দিতে ইন্টারেস্টেড তারা এখানে তোমরা কমেন্ট করতে পারো। তো কোশ্চেনগুলো আমি শুরু করছি, ঠিক আছে? প্রথম কোশ্চেন আমার এটাই যে কোন কোন সবজি কাঁচা এবং পাকা, অর্থাৎ কাঁচা পাকা কিংবা তরকারি তিন রকমভাবে খাওয়া যায় সবজি। যারা যারা জানো, আমরা তো এখানে লাইভে কথা বলতে পারবো না, কথাটা শুধু আমি বলতে পারবো, তোমরা শুনবে দেখবে, কিন্তু তোমরা কমেন্ট করতে পারো। তো যারা যারা এর উত্তর জানো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। আমার বেশ ভালো লাগে ভার্চুয়ালি এরকমভাবে তোমাদের সাথে কথা বলতে, কিন্তু আবার একদিক থেকে খারাপ লাগে যে তোমাদের কাউকে আমি দেখতেও পাই না, তোমাদের জাস্ট কমেন্টগুলো পড়ি। আরও সুন্দর যদি হতো, আরও সুন্দর হতো যদি তোমাদেরকে আমি দেখতে পারতাম, তাহলে বেশ ভালো লাগতো।
যেমন ভিডিও কলে করা যায় আর কি। জানি না এই ফিচার্সটা কবে ইউটিউব থেকে আসবে। ফেসবুক ইয়ে ভিডিও কলিংয়ে যেরকম করা যায়, অনেকজনের সাথে ভিডিও কলে কথা বলা যায়, বেশ ভালো লাগে। আগেকার দিনে দূরের মানুষের সাথে কথা বলার একটা মাত্রই যোগাযোগ ব্যবস্থা ছিল, সেটা ছিল চিঠি। সেই চিঠিটাও সেই মানুষটার কাছে পৌঁছাতে প্রায় 7-8 দিন টাইম লাগতো। কারা কারা ছোটোবেলায় চিঠি পাঠিয়েছো তাদের প্রিয়জনদের, তোমাদের প্রিয়জনদের কাছে, সেটারও কমেন্ট জানাতে পারো। আমি আমার বড় জেঠুকে একবার চিঠি দিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে চিঠি পাঠিয়েছিলাম, তখন আমি ক্লাস 4-এ পড়তাম। পোস্ট কার্ড টাইপ যেগুলো আছে সেগুলোতে চিঠি লিখেছিলাম। ওইগুলোতে চিঠি লিখলে কিন্তু যে তোমার চিঠিটা নিয়ে যাবে সেও কিন্তু পড়ে ফেলবে। তখন তো সেরকম অত চিঠির কিছু মর্ম বুঝতাম না, আর তখন ফোনও ছিল না, টেলিফোন ছিল তখন, মোবাইল ফোনটা অতটা চল ছিল না। এসটিডি বুথ থেকে কথা বলতাম বাপের বাড়ির লোকগুলোদের সাথে। তো যাই হোক, তখনের টাইমের কথা বলছি। আর তখনের টাইমে ফোনগুলোর দামও ছিল প্রচুর হাই। সবাই কিন্তু তখন অত এখনের মতো অত ইজিলি ফোন কিনতে পারতো না। সেই সময়ের কথাটা আমি বলছি। বেশ মজাও লাগতো। তিনজন দেখছো। তো সেই চিঠি আদান প্রদানের সময়টা আমার খুব ভালো লাগতো। তো চিঠি তো পাঠিয়েছিলাম, চিঠিটা তারা দেখেও ছিল। তারপর যখন আমি বাপের বাড়ি গিয়েছিলাম, মানে এখন বলছি বাপের বাড়ি, তখন তো আমার ওটা নিজেরই বাড়ি ছিল, নিজের গ্রামের বাড়ি। তো তখন কলকাতাতেই থাকতাম, বাবা চাকরি করতে যেহেতু সেই সূত্রে আর কি। তো যখন আমি গেলাম, আমরা যখন গেলাম আমাদের দেশের বাড়ি, গ্রামের বাড়িতে, তখন শোকেসের ড্রয়ারে দেখি আমার চিঠিটা। আমার খুব ভালো লেগেছিলো যে যাক, চিঠিটা তাহলে পৌঁছেছে। মানে চিঠিটা যে পৌঁছেছে সেই কথাটা পর্যন্ত কেউ আমাকে ফোন করে বলতে পারেনি, কারণ তখন ওই যে বললাম সকলের ঘরে ঘরে তখন মোবাইল ব্যাপারটা ছিল না, বুথ ছিল, আর বুথেও নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হতো। হয়তো কথা বলছি বলছি ওই পার মিনিট হিসেবে টাকা কাটতো আর কি।
তো বেশ ভালোই টাকা কাটতো, যেহেতু তখন মানুষ টাকার ভ্যালুটা বুঝতো, এখন মানুষ বোঝে, বাট সব মানুষ টাকার ভ্যালুটা বোঝে না। তো বেশ ভালো লাগতো, আমার খুব মজা হয়েছিল তখন। ছোটো ছিলাম যেহেতু, একটা আলাদাই অনুভূতি যে বাহ, আমি চিঠিটা পাঠিয়েছি, চিঠিটা আমার বাড়িতে এসছে, এটা নিয়েই আমার বিশাল আনন্দ। তারপর আমি আর কোনো চিঠি ফিঠি পাঠাইনি। তারপর তো সেই চাকরির পরীক্ষাগুলোর জন্য আর কি খামে ভরে যেরকম চিঠি পাঠাতে হয় সেরকম পাঠানো হয়েছে। আর একটা জায়গা থেকে আমি কল লেটারও পেয়েছিলাম, কিন্তু কেমন দুর্ভাগ্য আমার দেখো, ওই যে বললাম চিঠি না এখনও দেরি করেই আসে, গ্রামের দিকে বিশেষ করে দেরি করেই যায়। তো কল লেটারটা এসেছিলো যখন, তখন মানে টাইম পেরিয়ে গেছে আর কি। এই হচ্ছে ব্যাপার, বিয়ের আগের ঘটনা বলছি। আর পোস্টিংটা ছিল আমার মেদিনীপুরে, কিন্তু হলো না। এরকম ভাগ্য কাদের কাদের দুর্ভাগ্যে পরিণত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওটা যদিও বা সরকারি ছিল না, বেসরকারিই ছিল একটা কোম্পানিতে। যাই হোক, তখন জাস্ট কার না চাকরি জয়েন করতে ইচ্ছা করে বল, আমারও খুব শখ হয়েছিল সেটাতে জয়েনিং করার, কিন্তু বাবা বললো যে কী অবস্থা দেখ, জয়েনিং লেটারটা কতদিন পরে এসছে। আমি তখন বলছি থাক, রেখে দাও। এখনও বাড়িতে যখন যাই, আলমারিতে যখন দেখতে পাই জয়েনিং লেটারটা, তখন আমার খুব খারাপ লাগে যে ইস, যদি এটা টাইমের আগে চলে আসতো তাহলে আমার এতদিনে জয়েনিংও হয়ে যেত, আর আমি তখন হয়তো চাকরিতে জয়েনও করে নিতাম। শুধুমাত্র দেরি করে আসার জন্য ওই জিনিসটা আর হলো না। তো পেঁপে কেটে কেটে দেখো আমার হাতের কি অবস্থা, কেমন একটা আঠালো আঠালো ভাব হয়ে গেছে। তো চলো, অনেক গল্প করে নিলাম, সকাল সকাল অনেক কিছু কথা বললাম, অনেক কিছু আরও কথা বলার ইচ্ছাও হয়। প্রত্যেক দিনই ভাবি লাইভে আসবো, তোমাদের সাথে প্রচুর কথা বলবো, গল্প করবো, কিন্তু নেট ছাড়াও, সোশ্যাল মিডিয়া ছাড়াও তো একটা জীবন আছে, সেদিকটাও দেখতে হয়, সেদিকটাও ভাবতে হয়। তো সেসব চিন্তাভাবনা করেই এখনের মতো আমি লাইভটা অফ করছি, কারণ এখন আমার আরেকটা ডিউটি আছে, সেইখানে আমাকে যেতেই হবে, না গেলে নয়। তো যারা আমার লাইভ দেখো, যারা আমার ব্লগ দেখো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার শর্টস দেখো, তারা জানো আমি এখন কোথায় যেতে পারি। তো সেসব আর না হয় নাই বললাম। এখনের জন্য টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো, এরকমভাবে আমাকে পাশে রেখো, সাপোর্ট করো, আর চ্যানেলটাকে আরও বাড়াও, যাতে আমার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়। তো চলো, এখনের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো। এই গরমের রোদ্দুরে ফ্যানের হাওয়া খাও, প্রচুর জল খাও, নিজেকে সবসময় ভালো রেখো। সকলে ভালো ভালো, খুব ভালো থেকো। চলো, টাটা, বাই বাই।